নমস্কার, আমি Santanu Patra, আপনারা এখন দেখছেন Ambition Study. আমাদের আজকের আলোচনা, আমরা গণিতের যে lesson plan নিয়ে আলোচনা করছি ম্যাক্রো, এখানে আমরা আরেকটা আলোচনা করব। লেফট সাইডে বিদ্যালয়ের নাম, শ্রেণী দশম, সমস্ত কিছু এগুলো লেফট সাইডে লিখুন। রাইট সাইডে লিখবেন বিষয় গণিত, পাঠ একক হচ্ছে ভেদ। এখানে উপ একক নিজের মতো করে ভেঙে নেবেন। আজকের উপ একক যেটা নিয়েছি সেটা নিয়ে এখানে পাঠ দেওয়া হবে। এখানে স্মরণ করা, অনুধাবন করা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, আর সবগুলোর দেখুন পয়েন্টের আকারে তুলে ধরা হয়েছে। সৃজন করা, এগুলোর কোনোটা একটা, কোনো তো দুটো পয়েন্ট করে আছে। আপনারা এগুলো সুন্দরভাবে লিখবেন, হাতে লেখাটা ঠিক পরিষ্কার করবেন, তাহলে এক্সট্রা মার্ক ক্যারি করা হয়। পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীদের বিশ্লেষণ। বর্তমান পাঠের পর শিক্ষার্থীদের নিম্নলিখিত প্রশ্নগুলি করা হবে। সরল সম্পর্ক বলতে কী বুঝো, ব্যস্ত সম্পর্ক বলতে কী বুঝো, যৌগিক অনুপাত কী, চলরাশি কাকে বলে, ধ্রুবক বলতে কী বুঝো। আর পাঠ সহায়ক উপকরণ, পাঠ্য বই হচ্ছে গণিত প্রকাশ দশম শ্রেণী, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। পাঠ সহায়ক উপকরণ যেটা হচ্ছে চক, ডাস্টার, কৃষ্ণফলক, এইগুলো। অর্থাৎ সাধারণ উপকরণ বিশেষ উপকরণের মধ্যে ভাঙবো। সাধারণ উপকরণ মানে যেটা আপনার স্কুলেই থাকবে, আর বিশেষ উপকরণ মানে ওই উপকরণটাকে আপনি পাঠ দেওয়ার জন্য যে উপকরণটা আপনি তৈরি করে নিয়ে যাবেন সেটা কিন্তু বিশেষ উপকরণের মধ্যে পড়বে। আপনি এখানে বিশেষ উপকরণের একটা লিস্ট করতে পারেন। শিখন কৌশল, শিখন ক্ষেত্র আর প্রাসঙ্গিক কৌশল, সরল ভেদ ও ব্যস্তভেদ সম্পর্কে ধারণা, প্রতিপাদন পদ্ধতি, এখানে যেমনভাবে আছে এটা দেখে দেখে লিখুন। সরল ভেদ ও ব্যস্তভেদ সম্পর্কিত সমস্যার সমাধান, সমস্যার সমাধান পদ্ধতি হচ্ছে এইখানে যেমনভাবে আছে লিখবেন এবং একটা কালো আর্ট পেপার চিটিয়ে এই জিনিসটাকে হাইলাইট করবেন, তাহলে কিন্তু যে আপনাদের বাইরে থেকে যারা পরীক্ষা নিতে আসে তাদের কাছে কিন্তু এক্সট্রা মার্ক এগুলো ক্যারি করে। মূল্যায়ন নকশা, আপনি বিভিন্ন এই জায়গা থেকে আপনি প্রশ্ন করুন এবং সেই প্রশ্ন তাদেরকে আপনি করতে দেবেন। প্রয়োজনে 10 মিনিট কি 12 মিনিট বা 5 মিনিট এর একটা পরীক্ষা শ্রেণীকক্ষের মধ্যে আপনি নিয়ে নিতে পারেন। এবং তার সেখানেই খাতাটা দেখতে হবে এরকম কিছু নয়, খাতাটা আপনি বাড়ি নিয়ে যান বা অবসর সময় দেখে নেক্সট ক্লাসে সেই জিনিসটাকে আপনি তাদের খাতাগুলো দেখান এবং কোন জায়গাতে সমস্যা আছে। আমরা পরবর্তী পয়েন্টে আসবো যে দুর্বলতার নির্ণয়, এই জায়গা থেকে কিন্তু আপনি দুর্বলতাটা নির্ণয় করতে পারবেন মূল্যায়নের জায়গা থেকে। প্রশ্নগুলো দেখুন আপনারা করেছেন এবং এইখানে দেখুন দুর্বলতা নির্ণয়, সম্পর্ক নির্ণয় দুর্বলতা, সঠিক যুক্তি প্রয়োগে দুর্বলতা, নিজের মতো করেও দুর্বলতা আপনি এখানে তাদের দেখাতে পারেন। এইখানে অপশান রাখা হয়েছে signature of the headmaster R signature of the subject teacher, নিজের মতো করে অপশানগুলো রাখবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন কেউ থেকে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।